সকাল সকাল পরোটা আর ডাল খেয়ে কোথায় চলে যাচ্ছি আমরা? কক্সবাজারে। এটা আমাদের নেক্সট ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যারাসেলিংয়ের এক্সপেরিয়েন্স। আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে দেন চলে যাচ্ছি প্যারাসেলিং করার জন্য। এখানে আমার মেয়ে ঝিমাচ্ছিল, আমরা ওকে নিয়ে মজা করছিলাম। পরে ও যখন দেখলো ভিডিও করছি, ও বলছে ওকে দিতে, ভিডিওটাও দেখবে। আর হিদায়ার অবস্থা দেখুন, হিদায়া একদম ঘুমিয়ে পড়েছে, এতই ঘুম এসে গেছে তার। সো অ্যান্ড then আমরা এখানে চলে আসলাম প্যারাসেলিং করার জন্য। সবাই সাইন করে নিচ্ছি আমরা। এখানে অনেক কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল, লেখা ছিল যে এটার দায়ভার সম্পূর্ণ আমাদের। তো আমরা সবাই সাইন করে নিলাম, দেন এখানে টিকিটটা কেটে নিয়ে দৌড়ে চলে যাচ্ছি। সবাই তো সুপার এক্সাইটেড, যে আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমি অনেক বছর ধরে এই প্যারাসেলিং করতে চাচ্ছিলাম। তো প্রথমেই কিন্তু আমি নিজে করলাম না, আমি আমার বোনকে দিলাম, ছোট বোনকে, মাওয়া। ও আমাদের তিন বোনের মধ্যে একটু বেশি সাহসী, সেই জন্য ওকে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড নাচানাচি শুরু করে দিল, বউকে প্যারাসেলিং করতে দিবে, উড়ে বউ আকাশে চলে যাবে সেই আনন্দে। তো প্রথমেই মাওয়াকে দিয়ে দিলাম যে দেখবো মাওয়ার এক্সপেরিয়েন্সটা কেমন, সে কেমন করছে, সেটা দেখে আমি নিজে করব। এখন এই যে উঠে যাচ্ছে মাওয়া, দেন ও একদম উপরে উঠে ফ্লাই করবে। সো আপনারা ভিডিওটা এনজয় করুন। এই তো মাওয়া উঠে গেছে, ও প্যারাসেলিং করে নিচ্ছে। দেন এখানে আমার মেজো বোন মানে নাইমকে ওরা রেডি করে নিচ্ছিল, সব কিছু পরিয়ে দেওয়া হচ্ছিল। দেন ও দেখছিল কি মাওয়া নামছে কিনা। মাওয়া কিন্তু নেমে চলে আসলো নিচের দিকে। এই জিনিসটাতে কিন্তু অনেক প্রেশার দিতে হয়, যারা যাবেন সব ইনস্ট্রাকশন ফলো করবেন, না হলে আপনাদের কিন্তু নাইমের মতো পানিতে পড়ে যেতে হবে। এই যে ও চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। যাদের শক্তি কম প্যারাসেলিংয়ের ক্ষেত্রে আমি বলবো তাদেরকে প্যারাসেলিং না করার জন্য, কারণ যখন নিচে নামতে হয় তখন ওরা দেখিয়ে দেয় একটা রশি আছে, ওটা ধরে এমনভাবে টান দিতে হয় এত জোরে যে আমার তো পুরো 2 দিনই শরীর ব্যথা ছিল। এই যে নাইম উঠে পড়েছে, ও একদম পা নাড়ানাড়ি করে খুব এক্সাইটেড, অনেক সুন্দর করে উঠে পড়লো। কিন্তু নামার সময় নাকি ওর একটু ভয় করছিল যে ও পারবে কিনা। আর ও ফ্লাই করতে করতে এদিকে আমাকে পরিয়ে নিল সব কিছু, আমিও রেডি হয়ে গেলাম। আমি তো সুপার এক্সাইটেড, কি করব কি করব। এই যে নাইম নেমে যাচ্ছে, ওর নামার অনেক সুন্দর ছিল ওর নামার ব্যাপারটা, আমরা সবাই দৌড়াচ্ছিলাম, ও একদম পানিতে গিয়ে পড়ে, তারপর এরা ওকে উদ্ধার করে নেয়।
দেন আমি চলে যাচ্ছি। আমি তো মানে খুব এক্সাইটেড, কি বলবো, এই যে ফ্লাই করছি আমি এখন থেকেই। অ্যান্ড then আমিও সব কিছু বুঝে সুঝে নিলাম। এই তো আমি উঠে গেলাম। আমার ছোট্ট মেয়ে ওয়ানিয়া নাকি আমাকে খুঁজছিল যে মাম্মা উপরে উঠে গেছে। এই যে দেখুন, ও দৌড়াচ্ছিল, আমি কোথায় চলে গেলাম। আর আমার হাজব্যান্ডেরও নাকি ভয় লাগছিল যে আমি উড়ে উড়ে কোথায় চলে যাচ্ছি। নামার পরে তো সে আমাকে বলল, "তুমি কিভাবে করলা এটা?" ও খুব অবাক হয়ে যায় যখন আমি এরকম অ্যাক্টিভিটিস করি। এই যে আমি নেমে যাচ্ছি, আমি এতটাই জোরে প্রেশার দিয়েছি যে একদম পানি থেকে অনেক দূরে এসে পড়েছি। সো আমার খুব ভালো লেগেছিল, বাট শরীরটা 2 দিন পর্যন্ত ব্যথা ছিল। এরপর প্যারাসেলিং করার শেষে আমরা সবাই ওখানে কিছু ফটোশুট করলাম, ভিডিও নিলাম সবাই। আসলে এই সমুদ্র কিন্তু আমাদেরকে অনেক কিছু শেখায়, সমুদ্র থেকে অনেক কিছু শিখার আছে। সমুদ্রের মতো বিশাল মন হওয়া যদি আমরা শিখতে পারি, তাহলে কিন্তু জীবনটা অনেক সহজ হয়ে যায়। তো ওভারঅল এই প্লেসটাতে কিন্তু অনেক ভালো লেগেছিল, আসতেই ইচ্ছে করছিল না। আর রিক্সাওয়ালা মামা আমাদের প্যারা দিচ্ছিল যে চলে আসুন, চলে আসুন, সেই জন্য আমরা উঠে চলে আসলাম। এখান থেকে এসে ফুললি টায়ার্ড ছিলাম আমরা সবাই। লাঞ্চ করে দেন একটু রেস্ট টেস্ট করে আমরা বিকেলের দিকে আবার বের হই। এখানে কক্স কার্নিভাল একটা রেস্টুরেন্ট আছে, ওখানে দেখলাম ব্যান্ড হচ্ছিল, তো আমরা এখানে আসলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে তাদের ফুল ইন্টেরিয়রটা সুন্দর করে করা হয়েছিল, একদম সমুদ্রের বিচের একটা ভাইব আসছিল, সেখানে সব স্টারফিশ, জেলিফিশ দিয়ে ডিজাইন করা হয়েছে। হিদায়া ওয়ানিয়া তো দারুণ নাচে দিল ব্যান্ডের সাথে সাথে। ওদের মজা দেখলে আসলে নিজেদেরই অনেক ভালো লাগে। আর আমার মেয়ে তো ছোটটা কক্সবাজারের ফ্যান হয়ে গেছে কক্সবাজার বেড়াতে গিয়ে। অ্যান্ড then এইখানে হচ্ছে আমরা কক্সবাজার বাণিজ্য মেলা চলছিল, তো এই রেস্টুরেন্টের পাশেই ছিল বাণিজ্য মেলা, সেই জন্য আমরা এখানে একটু চলে আসলাম, দেখি কি কি পাওয়া যায় বাণিজ্য মেলাতে, আপনাদের সাথে শেয়ার করছি। এই মেলাতে অ্যাজ ইউজুয়াল যা কিছু থাকে সবই ছিল এখানে। আমরা কিছু কেনাকাটা করেছিলাম মেলা থেকে, কিছু কসমেটিক্স কিনেছিলাম, দেন আচার কিনেছিলাম, আর তেমন বেশি কিছু কিনে নেই। তো বাণিজ্য মেলাতে ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছিল। পরে আমরা ডিনার করি। ডিনারের কোনো ফুটেজ, কোনো ভিডিও আমি নেইনি, কারণ খাওয়ার আসার সাথে সাথে সবাই টানাটানি করে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখুন ব্রাশের অবস্থা কি হয়েছে। ব্রাশ দিয়ে মারামারি চলেছে, সেজন্য ব্রাশের এই অবস্থা। এরকম ব্রাশ কি কখনো দেখেছেন আপনারা? অ্যান্ড এখানে হিদায়া রেডি হচ্ছে বাইরে যাওয়ার জন্য, একদম আমাদের মতো করে সাজছিল। দেন আমরা একটু বিচে চলে আসি সকাল সকাল বিচের ভিউটা নেওয়ার জন্য। এই সময়ে অনেক মানুষ। দেন আমরা এখানে ঝালমুড়ি খাই, তারপরে একটু ফটো সেশন করি। আর পরে আমরা কি করি, এখানে যে বার্মিস মার্কেট আছে ওখানে একটু গেলাম। দেন আমি একটা পার্লের ব্রেসলেট নিয়েছি। অ্যান্ড then আমার বোনদেরকে পার্লের রিং কিনে দিয়েছি, ওরা এগুলো পছন্দ করে নিয়েছিল। আর আমি ব্রেসলেটটা নিয়েছিলাম। আমার অনেক দিন ধরে একটা পার্লের ব্রেসলেট নিতে ইচ্ছা করছিল, সো নিয়ে নিলাম। আর রাতের বেলা আবারও চলে এসেছি সমুদ্রের পাড়ে, সেখানে গান গাচ্ছিল এই বাচ্চা পোলাপাইনগুলা।
কক্সবাজারে সব কিছুরই দাম একটু বেশি বেশি রাখা হয়। ভেলপুরি এমনিতে যতটুকু খাই তার থেকে অনেক দাম বেশি। আর এই ছোট্ট একটা ছেলেকে পেয়ে গিয়েছিলাম বিচের মধ্যে, যে দামটা কম রেখেছিল, সেজন্য আমরা ওর কাছ থেকে ইচ্ছা মতো ভেলপুরি খেলাম। আসলে একটু মজাই লেগেছিল সমুদ্রের পাড়ে, রাস্তায়, অন্ধকারে সুন্দর করে বসে বসে ভেলপুরি খেতে। এই যে দেন আমরা সবাই মিলে একটু মালাই চা খেলাম। মালাই চা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনিতেই আমরা একটু চা প্রেমী। আর আমার কাছ থেকে এখন আমার মেয়েও শিখে নিয়েছে। এই ছোট্ট বুড়িটা দেখুন কিভাবে চা খাচ্ছে, আর তার চারিদিকের অবস্থা দেখুন কাপড় চোপড়ের, একদম সে এমনভাবে খেলছিল সব কিছু ময়লা করে ফেললো। আর দেখুন চা একদম পুরো শেষ করে দিয়েছে, মায়ের কপি একদম। এখান থেকে আমরা সোজা চলে যাই কাসুন্দি রেস্টুরেন্টে। আর যাকে দেখতে এসেছিলাম তার দেখা পেয়ে গেলাম, মালেক রহমান ভাইয়া। ওনার গান অনেক শুনি, টিকটকে, ফেসবুকে অনেক আসে, ওনার জন্যই মূলত এই জায়গাটা ভাইরাল হয়ে গিয়েছিল। সো সেজন্য এখানে আসলাম। দেখুন সবাই কি এনজয় করছে ফ্যামিলি নিয়ে। উপরেও ওনাদের খাওয়ার ব্যবস্থা আছে, নিচের মধ্যে নাকি শুধু কাবাব প্লেটারগুলো নিলে শুধু নাকি বসে খাওয়া যাবে, ডিনারের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই। সেই জিনিসটা একদমই ভালো লাগেনি, তো আমরা উপরে চলে এসেছিলাম। অ্যান্ড then আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাবার দাবার দেখিয়ে কে যার যা ইচ্ছা তাই খাচ্ছি, কেউ খিচুড়ি আর কেউ একদম ট্রেডিশনাল ভর্তা ডাল দিয়ে। অ্যান্ড then আজকের মতো এই ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।